নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবারের সকাল, তো চলুন আজকে বৃহস্পতিবারের কি মেনু আজকে করি দেখা যাক। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে একটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, একটার মধ্যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তিনটে ওভেনে তিনটে জিনিস বসিয়ে দিয়েছি। কত তাড়াতাড়ি যে কাজ হচ্ছে বন্ধুরা, কি বলবো আর। তো চলুন এখন কি রান্না করি তার জোগাড়টা করে নিই। ভেন্ডি আমি কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আদা রসুনও আমি বেছে নিলাম। আর আপনাদের দাদা করমচা নিয়ে এসছে, কোথায় গিয়েছিল কোন বাগান থেকে আমার জন্য, যেহেতু আমি টক খেতে খুব ভালোবাসি, তো দেখতে পেয়েছে একটা গাছে প্রচুর করমচা হয়ে রয়েছে, তো কতগুলো করমচা নিয়ে চলে এসছে। তো যতটুক এনেছে ততটুকু দিয়ে আমি আজকে ডাল বানাবো, করমচার ডাল। কে কে খেয়েছেন বন্ধুরা আমাকে চটপট কমেন্ট করবেন তো। ডিম ছুলে আজকে ডিমের কষা করব। ডিমে নুন হলুদ মেখে ডিমটাকে এখন ভেজে নিলাম। আজকে দুপুরের মেনু থাকবে আলু দিয়ে ডিম কষা, ভেন্ডি পোস্ত, করমচার ডাল। তো কেমন হবে বন্ধুরা খাওয়াটা বলুন? আজকে দুপুরের খাওয়া কিন্তু জমে যাবে। তো আমার ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আলুগুলো। মাংসের মতন আজকে আলুগুলো কেটেছি। আর ডিমের কষাটাও আজকে রান্না করব একদম মাংসের মতন। তো আমার কিন্তু আলুও কিন্তু ভাজা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার পুজো দেবে মেয়ে। মেয়ে যখন পুজো দেবে অনেক বড় কাজ আমার একটা মেয়ে করে দিচ্ছে। পুজোটা কিন্তু অনেক বড় একটা কাজ। তো চলুন, আমার কিন্তু আলুও ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবার ঢেকে ঢেকে পেঁয়াজটাকে নরম করে বেশ লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পেঁয়াজটা আরও নরম হয়ে যাবে। দেখুন একদম নেড়ে নেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
দেখুন একদম কিন্তু ভাজা আমার হয়ে গেছে, বেশ লাল করে। একটু ঢেকে দেই, আবারও চলে এসেছি। দেখুন একদম লাল হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এবার চলুন মশলাগুলো দিয়ে দিই। পেঁয়াজ আমার লাল করে ভাজা হয়ে গেছে। আজকে আমি ডিমের কষার মধ্যে কিন্তু মশলা দেব আদা, রসুন আর একটু রেড চিলি পাউডার আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা দিয়েই আজকে বানাবো। আর দেব টমেটো কুচি। তো চলুন এখন ভালো করে অল্প আঁচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিতে নিতে দেখুন একদম তেল ছেড়ে গেছে। হলুদের কথাটা কিন্তু ভুলেই গেছিলাম, যেহেতু রেড চিলি পাউডার দিয়েছি তো মশলাটা একটু লাল লাল হয়ে গেছে, তো হলুদ দিয়ে দিলাম আবার। হলুদ দেওয়ার পরে এবার একটু ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে তুলে নিয়েছি লাল করে। এবার একটু মশলাটার মধ্যে কষলা কি মশলার মধ্যে যে নুন, তেল, ঝাল সব আলুটার ভেতরে বেশ ভালো করে মিশে যাবে আর আলুটা খেতে খুব টেস্ট লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু জল, মিক্সির বাটিটা ধুয়ে, আর দিয়ে দিলাম টমেটো। একদম লাল লাল ঝাল ঝাল বেশ সুন্দর একটা ডিমের কারি হবে। টমেটোটাও লাল, দিয়েছিও একটু রেড চিলি পাউডার। তরকারিটা কিন্তু আজকে লালই হবে, দেখতে ভালো লাগবে। তো চলুন আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার অতি সামান্য একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে। আলু তো ভাজার সময় অর্ধেকটা সেদ্ধ হয়েই গেছিলো। এবার একটুখানি জল দিয়ে দিলাম, গ্রেভিটা না হলে তো বেশ গ্রেভিটা হবে। ভাত দিয়ে পরোটা দিয়ে এইরকম ডিমের কষা খেতে কার কার বন্ধুরা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু বেশ লাগে খেতে। তো চলুন একটু দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এবার দিয়ে দেবো ডিমগুলো। একটু গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। আমার ডিমের কারি কিন্তু রেডি। আর ডিমগুলো একটুখানি আমি ছুরি দিয়ে বেশ চিড়ে চিড়ে দিয়েছি, ডিমের ভেতরেও যেন মশলাগুলো সব মিলেমিশে যায়। তো চলুন ডিম কিন্তু হয়ে গেছে, কেমন লাগছে দেখতে। চলুন ঢেলে নিই।
এবার কড়াইটা ধুয়ে এবারও বসিয়ে দেব। এবার চলুন ডালটাকে সাঁতলে নিই। করমচার ডাল বললাম না, আজকে ডালটা হবে ভালোবাসার ডাল। করমচাটা এনেছে অনেক ভালোবাসা দিয়ে, আজকে হবে ভালোবাসার ডাল। তো কড়াই গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। দেওয়ার পর করমচাটা দিয়ে দিয়েছি। করমচাটা একটু ভাজা ভাজা হওয়ার পর ডালটা ঢেলে দিয়েছি। এবার চলুন, ডালও কিন্তু আমার হয়ে গেল, ডালটাও নামিয়ে নিলাম। এইবার ভেন্ডি পোস্তটা বানিয়ে নিই, তবেই হয়ে যাবে রান্না কমপ্লিট। কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেল, একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিলাম ভেন্ডিগুলো। আমি পোস্ত আর অল্প একটু সাদা সর্ষে মিক্সিতে বেটে রেখে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা সাথে দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার ভেন্ডিগুলো কয়েক মিনিট ধরে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব, যেন ওপর থেকে ক্রিপসি থাকে, ভেতর থেকে যেন সেদ্ধ হয়ে যায়। এইভাবেই ভেন্ডিটা ভাজতে হবে, ভেন্ডি না হলে লোদ হয়ে যায়। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো বন্ধুরা, এইভাবে ভেন্ডি পোস্ত কে কে খেয়েছেন? আমার কিন্তু এইভাবে ভেন্ডি পোস্ত খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আপনাদেরও আশা করছি খুব ভালো লাগবে। এই ভেন্ডি তরকারিটাও ভাত, পরোটা, রুটি যা দিয়ে খাবেন তাতেই কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দেওয়ার পর আবারও কয়েক মিনিট ভালো করে পেঁয়াজ আর ভেন্ডি ভেজে নেব। একদম ভাজতে ভাজতে দেখুন একদম যখন লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দেব মশলা। মশলা বলতে এর মধ্যে তো অন্য কোনো মশলা দেব না, শুধু পোস্ত আর সাদা সর্ষে বাটা, আর দেব টমেটো। দেখুন আমার কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছেন? এই রকম করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম কুচি করা টমেটো। সবুজ আর লালে দেখতে এত ভালো লাগছে না, তার মধ্যে পোস্ত, তার মানে বুঝতে পেরেছেন তো লাল সবুজের পোস্ত।
আরও কয়েক মিনিট ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এইবার দিয়ে দেব পোস্ত যে বেটে রেখেছি সেটাকে এখন ঢেলে দেব। এবার পরিমাণ মতন দিলাম হলুদ, অতি সামান্য। যেহেতু আমি পোস্ত দেব, হলুদটা কিন্তু আমি অতি সামান্যই দিলাম, একদম অল্প। দেখুন একদম হলুদও আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। এবার পাঁচ মিনিট ধরে একটু নেড়ে নেব। নেড়ে নিলেই আমার পোস্ত, ভেন্ডি পোস্ত আমার হয়ে যাবে। তো এই রকমভাবে কে কে ভেন্ডি পোস্ত খান আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর মেয়ে আজকে পুজো দিচ্ছে, তো চলুন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ওপর থেকে যেহেতু পোস্ত দিয়েছি, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ওহ, দেখতেই দেখুন কীরকম লাগছে। তো চলুন আমার কিন্তু হয়ে গেছে ভেন্ডি পোস্ত। এইভাবে বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করবেন। তো মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে আজকে পুজো দিয়েছে, দেখেছেন খুব সুন্দরভাবে পুজো দিয়েছে না? আজকে মেয়ে খুব সুন্দরভাবে পুজো দিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো? তো চলুন দুপুর তো গড়িয়ে এসছে, এবার খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পরে পেজটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে, আবারও আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।